আজ আমরা বাংলা সাহিত্য, শিল্প ও সংস্কৃতি অঙ্গনের এমন কয়েকজন মহাপুরুষ সম্পর্কে জানব যারা তাদের ব্যক্তিগত জীবনে ছিলেন বিরাট বড় এডিক্ট বা নেশাখোর। চলুন জানি কোন মহাপুরুষ কিসের নেশা করতেন। হাসন রাজা ছিলেন বাংলাদেশের সিলেট অঞ্চলের একজন প্রখ্যাত কবি, বাউল ও দার্শনিক। তার পুরো নাম ছিল দেওয়ান হাসন রাজা চৌধুরী। তিনি সুনামগঞ্জ জেলার লক্ষণশ্রী গ্রামে এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি জমিদারি ও ভোগবিলাসে মগ্ন ছিলেন। তবে জীবনের পরবর্তী সময়ে তিনি আধ্যাত্মিকতা ও মানবতাবাদী চিন্তাধারায় অনুপ্রাণিত হয়ে বাউল গানের প্রতি আকৃষ্ট হন। তার গানগুলোতে মানব জীবনের ক্ষণস্থায়িত্ব, প্রেম, আধ্যাত্মিকতা এবং স্রষ্টার প্রতি গভীর ভালোবাসার প্রকাশ দেখা যায়। হাসন রাজার বিখ্যাত গানগুলো আজও বাউল ও লোকসঙ্গীতের মাধ্যমে সমৃদ্ধ। তিনি প্রথম জীবনে নারী, মদ ও অন্যান্য নেশায় আসক্ত ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি ঐসব পরিহার করে মানবপ্রেম ও সাধনায় নিজেকে বিলীন করেন।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
লালন ফকির ছিলেন একজন বাউল সাধক, একজন দার্শনিক ও মানবতাবাদী গায়ক। তিনি বাংলা সংস্কৃতি ও মরমী গানের জগতে এক অনন্য ব্যক্তিত্ব। লালনের জন্মস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায় না, তবে তিনি কুষ্টিয়া জেলার ছেউরিয়াতে তার জীবন অতিবাহিত করেন। লালন তার গানের মাধ্যমে সাম্প্রদায়িকতা, ধর্মীয় গোঁড়ামি এবং সামাজিক বিভাজনের বিরুদ্ধে কথা বলেছেন। তার গানে মানবতা, প্রেম, আধ্যাত্মিকতা এবং জীবনবোধের ভাবধারা প্রকাশিত হয়। তিনি ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষকে সমানভাবে দেখার শিক্ষা দিয়েছেন। লালনের গান আজও বাঙালি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তার দর্শন মানবতার প্রতি ভালোবাসা ও ঐক্যের প্রতীক। কথিত আছে যে লালন সিদ্ধির নেশা করতেন। সিদ্ধি হল গাঁজা জাতীয় ভেষজ নেশাদ্রব্য, যা অতীতে বাউল সাধুদের মধ্যে আধ্যাত্মিক সহায়তাকারী হিসেবে ব্যবহৃত হতো। যদিও লালন নিজে সিদ্ধি সেবন করতেন কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না, তবে তার পরিবেশে ও সে সময়কার বাউলদের মধ্যে সিদ্ধির প্রচলন খুব স্বাভাবিক ছিল।
পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
এস এম সুলতান বাংলাদেশের একজন কিংবদন্তি চিত্রশিল্পী। তিনি নড়াইল জেলার মাছিমদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন।
এস এম সুলতানের শিল্পকর্মে গ্রামীণ জীবন ও কৃষকদের সংগ্রাম এবং প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত জীবন্তভাবে ফুটে উঠেছে। তার চিত্রকলা মূলত গ্রামীণ বাংলার কৃষক ও তাদের দৈনন্দিন জীবনের ওপর ভিত্তি করে সৃষ্টি হয়েছে। তিনি তার চিত্রকর্মে পেশিশক্তিসম্পন্ন কৃষকদের একটি আদর্শ রূপে উপস্থাপন করেছেন, যা তার কাজের অন্যতম বৈশিষ্ট্য। উনিশশো বিরাশি সালে তিনি একুশে পদক, উনিশশো তিরানব্বই সালে স্বাধীনতা পুরস্কার এবং আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা অর্জন করেন। এস এম সুলতান ছিলেন একজন সাদামাটা জীবনযাপনকারী শিল্পী, যিনি প্রকৃতি এবং সাধারণ মানুষের সৌন্দর্যে মুগ্ধ ছিলেন। তার চিত্রকর্ম আজও বিশ্বব্যাপী প্রশংসিত। সুলতানকে ঘিরে নানা কিংবদন্তি প্রচলিত আছে, তার মধ্যে গাঁজা সেবন ছিল সবচেয়ে আলোচিত বিষয়। তবে এটিকে অনেকে তার বোহেমিয়ান বা আধ্যাত্মিক সাধক জীবনের অংশ হিসেবেই দেখেছেন। যদিও বিষয়টি ছিল ওপেন সিক্রেট, কিন্তু এ কথার সপক্ষে একশত ভাগ নির্ভরযোগ্য তেমন কোনো তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
फैसला करेंगे ये तो मैं नहीं जानता चंद्रमुखी, पर इतना कहता हूं कि मरने के बाद अगर भेंट हुई तो तुमसे अलग ना रह पाऊंगा।
বাংলা সাহিত্যের কিংবদন্তি সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাস ও গল্পে দরিদ্র, শোষিত ও পিছিয়ে পড়া মানুষদের জীবনের বাস্তবতা এবং তাদের বেদনা, সংগ্রাম ও মানবিকতা অত্যন্ত অনুভবযোগ্যভাবে তুলে ধরেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় লেখক ছিলেন। তার রচনাগুলো বাংলা ভাষা ও সাহিত্যের অমূল্য সম্পদ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন মানবতাবাদী এবং তার লেখায় সাধারণ মানুষের জীবন ও সমাজের প্রতিচ্ছবি ফুটে উঠত। তিনি সমাজের অবহেলিত ও বঞ্চিত মানুষের দুঃখদুর্দশার কথা তুলে ধরেছেন তার লেখনীতে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যৌবনে মদ এবং আফিমের নেশাতে বুঁদ হয়ে থাকতেন। তাছাড়া তার যৌনপল্লীতেও যাতায়াতের অভ্যাস ছিল বলে জানা যায়।